বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা বরাবর হানলি বাজারে চলে আসলাম আপনাদের জন্য একটা ফর্মাল প্যান্ট দেখাইতে। এটা কিছুটা ফিশ কাট স্টাইল, মানে বেশি না, খুবই হালকা ফিশ কাট স্টাইলে, কারণ ফর্মাল প্যান্ট তো অফিসিয়াল প্যান্ট, যারা অনেকে বাইবা দিতে চান, ঠিক আছে, সেই জন্য এরকম ফর্মাল প্যান্ট প্রয়োজন। তো এই ফর্মাল প্যান্টগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা অনেক স্টিচেবল ফর্মাল প্যান্ট। স্টিচিটা দেখাও, স্টিচিটা দেখেন, এটা অনেক স্টিচ ফর্মাল প্যান্ট। এই প্যান্টগুলো যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এবং যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এগুলো আমাদের নিজস্ব তৈরি জিনিস, ঠিক আছে। এটা আমাদের নিজস্ব তৈরি, আমাদের কাছে অনেক কোয়ান্টিটি আছে এবং প্যান্টগুলোর সাইজ আছে। সাইজ হচ্ছে প্যান্টগুলো আপনার ধরেন আপনার আঠাশ থেকে আঠাশ থেকে চৌত্রিশ ছত্রিশ মাজা পর্যন্ত আমাদের কাছে এই প্যান্টগুলোর সাইজ আছে অ্যাভেলেবেল, ঠিক আছে। তার যাদের যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ আমরা এগুলো তৈরি করে থাকি। তা যাই হোক ভিউয়ার্স, আমি আবার আপনাদেরকে হানলি বাজারের ঠিকানাটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমাদের হানলি বাজার। এখানে আপনার একটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে অ্যাড করে আপনারা যোগাযোগ করতে পারেন বা সরাসরি ভিজিট করতে পারেন। তা আপনারা সবাই আমাদের লাইক চ্যানেলটাকে লাইক ফলো শেয়ার দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।